আজকে আমার বান্ধবীকে না জানিয়ে বান্ধবীর বাড়ি ঘুরতে যাব। ও আমাকে অনেকবার ফোন দিয়েছে, কিন্তু আমি ফোন রিসিভ করিনি। আমার বাবার বাড়ি যেখানে সেখানেই ওর বাড়ি। আমি যখনই আমার বাবার বাড়ি যাই তখনই ও ফোন দেয়, এখানে এসে ঘুরে যা। তাই আজকে না জানিয়েই ওর বাড়ি চলে যাব। আরহাম গ্রামে এলেই মুরগিগুলোকে নিজের হাতে খাওয়াতে খুব পছন্দ করে। এখানে অনেকগুলো মুরগিকে আম্মু আর আরহাম মিলে খাওয়াচ্ছে, কারণ এখানকার সবচেয়ে বড় মোরগ যেটা, সেটাকে আজকে ধরা হবে। আমার দুই ছেলেই মুরগির মাংস খেতে খুব পছন্দ করে, সেজন্য আমার আম্মু নিজের হাতে মুরগি পালে তার নাতিনদের খাওয়ানোর জন্য। এখানে অনেকগুলো দেশি মুরগি ডিম দেয় এবং সেগুলো আমার বাসায় পাঠানো হয়। এরপর মুরগিগুলো যখন খাবার খাওয়ায় ব্যস্ত হয়ে পড়েছে, সেখান থেকে টুপ করে বড় মোরগটা ধরে ফেলেছে। আমার আম্মু আজকে দেশি মোরগের ঝোলের সাথে চালের রুটি বানাচ্ছে। আম্মুর বানানো চালের রুটিগুলো অনেক নরম আর ফুলকো হয়। আমিও অনেকবার বাসায় এভাবে বানানোর ট্রাই করেছি, কিন্তু এরকম হয় না। চালের রুটি কেন, আটার রুটিও আমি সুন্দর করে পারি না। এই একটা কাজে মনে হয় আমি অনেকবার চেষ্টা করার পরও পারফেক্ট পারি না। তো আমাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ করলাম। রান্নাটা খুবই মজা হয়েছিল। আমি যখন দুপুরে খাচ্ছিলাম তখন আমার বান্ধবী অনেকবার ফোন দিয়েছে, আমি রিসিভ করিনি। তারপর বিকেলে তাকে না জানিয়েই তার বাসায় চলে গেলাম। বাসায় গিয়ে দেখি সে বাসায় নেই, গেটে তালা দেওয়া। তারপর তার বাসার সামনে দাঁড়িয়ে আমি তাকে অনেকবার কল দিলাম, কিন্তু সে ফোন ধরছে না। আমি তখন আশেপাশের মানুষজনের কাছে জিজ্ঞেস করলাম এই বাসার মানুষ কোথায় গিয়েছে, কিন্তু কেউ বলতে পারলো না কোথায় গিয়েছে। আর আমি ওকে অনেকবার ফোন দিয়েই যাচ্ছি, কিন্তু রিসিভ করছে না। এত কষ্ট করে আসলাম ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য, আর এসে এই পরিস্থিতিতে পড়বো বুঝতেই পারিনি। তারপর ভাবলাম আজকে তাহলে বাসায় চলে যাই। ঠিক তখনই খেয়াল করলাম দূরে একটা রাস্তা দিয়ে ওর ছেলে সাইকেল চালাচ্ছে। তখন ওকে আমি বললাম তোমার মা কোথায়? তখন ও বলল ওর মা সামনের একটা বাসায় গিয়েছে। তখন ওর ছেলেকে পাঠালাম ওকে ডাকার জন্য। আমার বান্ধবীকে সারপ্রাইজ দিতে এসে আমি নিজেই সারপ্রাইজড হয়ে গেলাম। ও এসে আমাকে দেখে অনেক অবাক হয়ে গেল। বাসায় ঢুকেই তড়িঘড়ি করে অনেক ধরনের নাস্তার ব্যবস্থা করে ফেললো। আমার বান্ধবীর কিন্তু অনেক গুণ আছে, রান্নায় খুবই পাকা আর রান্না খুবই মজা। আর রং বেরঙের সিরিঞ্জ পিঠাগুলো ওর নিজের হাতে বানানো। একদিকে আমাদের নাস্তা খেতে দিয়ে ও চলে এসেছে রান্নাঘরে রান্না করতে। এক মুহূর্তের মতো পোলাও, রোস্ট, গরুর মাংস, মাছের বিভিন্ন আইটেম, পায়েস, পিঠা সবকিছু রেডি করে ফেললো। এই পায়েস রান্নাটা দেখতেও যেমন লোভনীয় হয়েছিল, খেতেও তেমনি মজা হয়েছিল। আমি যতই ওকে বলছিলাম আমি কিন্তু খেতে আসিনি, তোর সাথে গল্প করতে এসেছি, ততই ও আরো বাড়িয়ে বাড়িয়ে আইটেম করছিল। মাত্র 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে রান্না বান্না, পিঠা, পায়েস সবকিছু রেডি। চিন্তা করা যায়, বাড়িতে নতুন জামাই এলে যেরকম করে আপ্যায়ন করে, ও আমাদের সাথে সেরকম আচরণ করছিল। তেলের পিঠা বানাতে বানাতে ওদিকে নারকেলের পিঠা, মাংসের পিঠা বানানোর প্রস্তুতি নিচ্ছিল। অনেক কষ্টে ওকে থামিয়েছি। ও বুঝতেই চাইছিল না একসাথে একটা মানুষ এত কিছু কিভাবে খাবে। সেই ছোটবেলা থেকেই আমাদের দুজনের মধ্যে খুবই ভালো একটা সম্পর্ক। আমরা স্কুল, কলেজ, ভার্সিটি সবকিছু একসাথে শেষ করেছি। এখানে আসার কিছুদিন আগেও আমার বাসায় গিয়েছিল। আমরা অনেক জায়গায় একসাথে বেড়াতে গিয়েছি। আমাদের ফোনে কথা হয় সব সময়, তবে সেই সময় প্রায় 6 বছর পর ওর সাথে আমার দেখা হয়েছিল। দুজনেই সংসার, বাচ্চা কাচ্চা সবকিছু সামলিয়ে আসলে দেখা করার সুযোগ হয়ে ওঠেনি। তবে এখন থেকে ইনশাআল্লাহ কিছুদিন পর পরই দেখা করব। সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।